আমাদের আজকে ধান কাটা শুরু হয়েছে। এই যে বাবুরা এসে এই চা বিস্কুট টিস্কুট খেয়ে গেল, এইগুলো আমি যে ধুয়ে আনলাম। নমস্কার সকলকে, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। শুভ সকাল, সবাই কেমন আছেন? ভালো থাকুন। আমাদেরও চলছে মোটামুটি। এই যে সকালে যেরকম উঠে কাজকর্ম থাকে, দুজনে মিলেই টুকটাক করি, করে এবার সুস্মিতা মনকে পড়তে বসিয়েছে। এবার আমরা ওই মাঠের দিকে ধান কাটা শুরু হয়েছে, একটু যাচ্ছি দেখতে, সামনের মাঠ। তুলে দেবে নাকি? এখন বাজে সাতটা, সাড়ে সাতটার মতো হচ্ছে মনে হয়।
সাড়ে সাতটা হয়নি, ওই সাতটা সব হয়েছে।
আর চারিদিকে এখনও কুয়াশা কাটেনি কিন্তু,
হ্যাঁ।
মানে পরপর যখন রোদ বেরোবে তখন রোদের তাপেই পরপর কুয়াশাটা কাটবে। মানে এখন এরকম আছে, আবার কিছুদিন পরে একদম মাঠ ফাঁকা। আবার যদি ওই এ বোরো ধান চাষ করে তাহলে তখন আবার একটু সবুজ হয়ে যাবে। মানে ঋতুর সঙ্গে সঙ্গে মানুষও প্রকৃতির সঙ্গে সঙ্গে সব কিছু চেঞ্জ করে। বাঁশ ভালো আছে না ভেঙে গেছে? বাঁশটা ভালো আছে না ভেঙে গেছে?
দেওয়া হয়নি, হয়নি, সব বাঁশ ভাঙবে।
ও সেই দিক সেই দিকটা দিতে হবে আর কি। ও
না, ধানটা খারাপ হয়নি, ওই ধান খারাপ হয়নি, ভালো ধান আছে।
আজ্ঞা, ও ওই জন্য তো দুধেশ্বর না দিয়ে ওই দুধেশ্বরের মতোই ওটা দেওয়া হয়েছে।
না, ভালো হয়েছে, কষ্ট করে দেখ ছাড়তে হয় জায়গা রে।
এই যে এটাকে ধানে বাঁশ দেওয়া বলে। মানে বাঁশ দেওয়া মানে যেসব ধান গাছ দাঁড়িয়ে থাকে কাটতে তো অসুবিধে, এই জন্য বাঁশ দিয়ে শুইয়ে দিয়ে তারপর কাটতে সুবিধে হয়। একদিকে পড়লো তখন সুন্দরভাবে কাটা যায়।
ধান কাটা শুরু হয়েছে, এই যে ধান কাটা হচ্ছে। আর ওই লাস্টের বৃষ্টিটা হয়েই মাঠে জলটা জমে আছে, এই জন্য একটু কাটতে কষ্টও হচ্ছে যেমন, আবার ধানগুলোও ছেঁকে উপরে রাখতে হবে, নাহলে ভেজাতে রাখলে তো আবার কলা বেরিয়ে যাবে, এই জন্য এগুলো ছেঁকতে হবে, না হলে শুকনো হয়ে যেত লাস্টের বৃষ্টিটা না হলে। মাঠ থেকে তো ঘুরে এলাম, এখন ওই গরু বের করব। আর প্রচুর তো ঠান্ডা, এই জন্য একটু রোদ উঠলে ভালো হয়, এই জন্য এখন গরু বের করব।
দুই একে দুই, দুই দুয়ে চার, দু তিনে ছয়, দু চারে আট, দু পাঁচে দশ, দু চার বারো, দু সাতে চোদ্দ, দু আটে ষোলো, দু নয় আঠারো, দু দশে কুড়ি।
নমস্কার, সবাই কেমন আছেন? সবাই খুব ভালো থাকুন। সকাল বাজে এখন বেলায় বেলায় আটটা বেজে গেছে, প্রায় আটটা বাজতে যায়। তো সকালবেলা দারুণ ঠান্ডা থাকে, খুব ঠান্ডা পড়ছে। সাড়ে পাঁচটায় উঠতাম বা তারও আগে উঠতাম, কিন্তু এখন হয়তো ঘুম ভেঙে যায়, কিন্তু উঠি একটু দেরি করে, প্রায় ছটার নাগাদ উঠে পড়ি। উঠেই তো কাজ বাজ ছিল, তারপরে এই এসে একটু মুনকে নিয়ে বসেছি, পড়ছে। আর আমার এই আসনটা একটু কমপ্লিট হয়নি, টুকটাক বাকি আছে, তো সেগুলো এই আসনের চট আর পাওয়া যাচ্ছে না। এখানে আমাদের আমার বাবার বাড়ি, ওখান থেকে দুটো চটই এনেছিলাম। মা প্রথমটা এনে দিয়েছিল, তারপরে আমি পুজোর সময় গিয়ে এটা এনেছিলাম। তো এটা তো প্রায় কমপ্লিটের পথে। আর অনেক সময় বসাও হয় না, টাইমও থাকে না, এখন খুব বেলা ছোটো, যেমন কাজও প্রচুর, তো কমপ্লিট আর একটু বাকি। আসন পাইনি বলে সেরকম আর গোনারও মানে সেই যে রাত জেগে গোনা হতো সেটা আর হয়নি। তো এই চলছে কাজকর্ম, তারপরে আবার পরে কাজকর্ম আছে, মানে স্কুল আছে আজকে, বা ধান কাটা কি শুরু হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ শুরু করেছি।
ওই আজকে সকাল মানে শুরু হলো আজকে প্রথম দিন।
আমি একটু খেলি,
ওই জল তো আছে না, সব জায়গায় জল আছে সব।
হুম হুম, জল আছে, সব জমিতেই জল আছে। এটা
হ্যাঁ সব
খেলি।
কষ্টকর যারা কাজ করছে তাদের জন্য।
কষ্টকর, খুব কষ্টকর। হ্যাঁ, যারা করে ঘরে নিজেদের ধানও অনেকে কাটছে, আবার এরকম কাকুরা কাটে প্রত্যেক বছরই, কিন্তু যাই হোক প্রচুর কষ্টকর আছে। শীতের দিনে পাগুলো ভেজা থাকবে, এমনিতে ভেজা থাকবে, আবার জল কাদায় এ করতে হবে।
আমি এখানে উঠতে পারি,
চলে এসো। আর বাচ্চা মানুষ তো একটানা পড়ে না, একটানা বসিয়ে রাখলেও ঠিক নয়, আমি তো ভাবি এটা। ওকে কিছুটা খেলতে দিতে হয়, কিছুটা গল্প করতে হয়, কিছুটা ওর পছন্দের যা ইচ্ছে করে, আর তারপরে তার মাঝে মাঝে পড়া করে। কিছুটা পড়ে নিয়েছে, চারটে ছড়া লিখেছে চার লাইনে, তারপরে এই নামটাগুলো ডাকছে, তারপরে ইংরেজি ছড়াগুলো পড়া হয়ে গেছে। এই জন্য ওই একটু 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 পড়তে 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 এবার তো প্রায় আটটার কাছাকাছি, এবার নিচে নামবো।
নেবো।
বড়ি দেখো মনে উঠে গেছে, এইটা পড়েনি, এটা কোনোটা জোর করে তুলতে হবে না, একা একা সব উঠে যাবে। এটা তিন দিনে রোদ পড়লো, যেদিন দিই পরের দিন মানে গতকাল বড়িগুলো যখন তুলতে আসি তখন সব একা একা উঠে গেছে। এই জন্য একটা থালাতে করে দিয়েছি। এটা তো ঝাড়লাম, এই থালাটা ওই একটাই আটকে আছে, তিনটে থালায় থাক। আর এখন তো পরপর শীত পড়ছে, মানে রোদের তেজও কমছে, আর অনেক কম টাইমে তো রোদও চলে যায়। মোটামুটি হয়ে গেছে এবারটা। চলো এবার মনে আজকে তেতো খাওয়া হবে, তেতো ভিজিয়েছি, তেতো খাওয়া হবে। তেতো অনেক রকমের হয়, উচ্ছে তেতো, তারপরে নিম পাতা তেতো, শিউলি পাতা তেতো। এটা হচ্ছে পাট পাতা, আমাদের ওই যে পাট চাষ করা হয়েছিল পাতা রেখেছিলাম, এই পাট পাতা ভেজালেও কতদিন রাতে ভালো করে ধুয়ে ভিজিয়ে দিয়েছি। এখন এই যে সুন্দর তেতোটা বেরিয়ে গেছে, এই যে দেখুন জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই
ওই পাট পাতা শুকনোকে বলে শুক্তা, শুক্তা পাতার জল,
হুম।
শুক্তা পাতার জল। কোনো পাট পাতা কড়াইতে, গরম কড়াইতে নেড়ে মুচমুচে হয়ে যাবে একটু গরম করলেই, তারপরে ওকে গুঁড়ো করে গরম গরম ভাতের সঙ্গে খেলেও উপকারী খুব এবং ভালোও লাগে খেতে।
একটু নুন দিয়ে।
আর নুন দিতে হবে, নুন দিলে টেস্ট হবে।
হুম,
এটা একটু নুন নেবে না?
হ্যাঁ নুন দিতেও পারো।
নুন আগে খাও। ঠিক এরকম হয়েছে। শীতকাল মানেই আমরা বিভিন্ন রকমের খাবার দাবার খাই, সারা বছরই তেতো খাওয়াই তো ভালো।
তো
শীতকাল মানে বিভিন্ন রকমের খাবার দাবার হয়, আর এই জন্য শীতকালে একটু তেতো খাওয়াও ভালো, এই জন্য এটা ভেজানো হয়েছে।
একটু চামচ আনি একটা।
আমার বাবা বলতেন যে শুক্তা খেলে শরীর করে মুক্তার মতো।
ইয়ে কোথায় চামচ কোথায়? ও দেখো কোথায় উঠিয়েছে।
না না, তোমাকে কতটা খেতে পারি
ঢক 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 ঢক। হ্যাঁ আমি আমি কাউন্ট করছি। হ্যাঁ, ওয়ান, ও ভালো ভালো, ওয়ান two
পুরো খেয়ে নেবে কতটা খাবে, পুরো খেয়ে নাও।
হাততালি দাও, হাততালি দাও সবাই।
three four five six seven eight nine.
কি গো খাচ্ছ না, ধরে লাগিয়ে রেখেছো?
না, আমার তো তেতোই লাগেনি।
ওরে
খেয়ে নাও খেয়ে নাও, ঢক ঢক করে খেয়ে নাও।
এ তো লাগেনি সত্যি সত্যি।
আস্তে আস্তে কাঁচের গ্লাস কিন্তু।
তুমি একটু খেয়ে দেখো, তেতো লাগেনি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা মা খাবে খাবে, তুমি খাও
খাও খাও।
খাও খাও খাও, ঢক ঢক করে খেয়ে নাও।
সত্যি সত্যি একবার মিষ্টি লাগছে গো।
হ্যাঁ তেতো নেই, ভালো তো। আর একটু আস্তে। এই মুনু হাফ গ্লাস শেষ করে দিল। হ্যাঁ হ্যাঁ, যা এবার ব্রাশ করে নেবে।
ফুল হয়ে গেল।
তেতো খাই না যে।
ভালো ভালো, আমরা আমার ছোটবেলা থেকে তেতো খেতাম গো।
আমি বলবো,
সকাল সকাল আমাদের শুক্তো পাতার চা খাওয়া হচ্ছে।
দাঁড়া দাঁড়া, ওয়ান টু থ্রি স্টার্ট, খাও।
হুম,
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen fifteen.
তাড়াতাড়ি হয়ে গেলে এবার ধুয়ে দাও, এটা ধুয়ে দাও।
হাঁড়ি কুড়ি ধোয়া বাকি ছিল, কিছু ধুয়ে নিয়েছি সকালবেলা একদম। তারপরে দেখি সেই ধান কাটা কাকুরা এসছে, চা করবো জন্য চলে গেছিলাম, আর বাকিটা ধুয়ে নিলাম এখন।
ওই বাস করা হয়ে গেছে আমার। এটা আমি সাজাচ্ছিলাম, এটা এখন সাজানো শেষ হয়নি, আমি খেতে বসেছি। আর এই যে ফুল আছে।
মনে স্কুল আছে, ঝটপট একটু ভাত বসিয়ে দিয়েছি। এই যে দেখুন তার মা উঠে গেছে, আর বাচ্চাগুলো পরপর ওঠার চেষ্টা করছে। এরা যে গাছ বেয়ে বেয়ে উঠতে পারে তার প্রমাণটা দেখুন, এত ছোট বাচ্চা কিরকম গাছ মানে সাইকেলটা বেয়ে বেয়ে উঠে পড়েছে। এটা আসলে ওই মাছ বিক্রি করে ট্রে, এই ঘরে কাকু হয়তো বিক্রি করে, ওরা ওরম ভাবে খেলা করছে।
আমরা এখন যাচ্ছি একজন কাকুর বাড়ি। আমাদের ওই ধান কাটতে গেছে যে কাকুরা, ওই কাকুর মধ্যে একজন কাকু অনেক পরিশ্রম করে কষ্ট করে সবজি বাগান করেছে। কথা কথায় বললো ওই দেখে আসো, খুব ভালো লাগবে। আজকে আমাদের এখানে হাট বার, সন্ধেবেলা ওই বিকেল সন্ধে করে যে বসে, ওই হাট বারে সবজি বিক্রি করে কাকু বসে। তো সেই সবজিগুলো তুলবে। কাকু তো এখানে কাজ করতে চলে এসছে, আর কাকিমা আছে, আরো অনেকে আছে হয়তো। সবাই মিলে সবজিগুলো তুলবে। আমরা যাচ্ছি, খুব ভালো লাগবে। চলুন, শীতের সবজি তো এখন ওই বিনস ফিনস না কি দিয়েছে বললো, প্রচুর উঠবে, দেখাবো আপনাদের। এই বিল্ডিংটা স্কুলের, স্কুলের গেটটা আমরা পেরিয়ে এসেছি, যাওয়ার সময় আপনাদের দেখাবো। গ্রামের রাস্তায় তো প্রচুর মানে আঁকা বাঁকা রাস্তা, বাঁক থাকে। কাকুরা সারা বছর চাষ করে, গ্রীষ্মকালেও চাষ করে, এখন মানে সারা বছর যা যা সবজি হয় চাষ করে। সোজা
কাকু তো সোজা বললো, এবারে ঢালাই রাস্তা তো নেই এদিকে।
এখনো মাটির রাস্তা আছে অনেক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, মাটির রাস্তা আছে।
এই ইটের রাস্তাটা হয়তো অনেক পুরনো, এই জন্য এরকম হয়ে গেছে। আর বাম দিকে তো মাটির রাস্তা একটা ফেলে এলাম।
কাকু তো সোজা বলছিল, বলে পুরো সোজা।
আর এখন তো মাঠ মাঠ ধান সবে কাটা শুরু হয়েছে। ধান কেটে ফিরছে, এই যে দা হাতে, বোতল, জলের বোতল। রাস্তার ধারে গরু বাঁধা আছে, আর এখন এই ঘুঁটে দেয়া হয়েছে দেখুন।
খড়ের তলায় রাস্তা ভালো কি খারাপ বোঝা যাচ্ছে না।
এদিকে ধান কাটা হয়েছে, এই যে সামনে দেখুন চারিদিকে ধান আর ধান। এদিকে দেখুন এই যে এই যে বিরাট ধান জায়গা। এই যে বক এই জলের কাছে বসেছিল, আমাদেরকে দেখে পর পর পালিয়ে যাচ্ছে। এই যে।